কন্যা রাশির জুন মাসটা কেমন যাবে আজকে এই ভিডিওর মাধ্যমে আমি আলোচনা করব। অর্থাৎ কন্যা রাশি হলো কালপুরুষের ষষ্ঠ রাশি এবং এই রাশির অধিপতি কিন্তু বুধ, বালকগ্রহ বুধ হচ্ছে কন্যা রাশির অধিপতি। বর্তমানে কন্যা রাশির অধিপতি বুধ আপনার রাশির নবম স্থানে বসে আছে, অর্থাৎ বৃষ রাশিতে বসে আছে। দেখুন, রাশির অধিপতি যখন ভাগ্য স্থানে থাকবে, নবম ঘর মানে হচ্ছে আমাদের ভাগ্য স্থান, আমাদের ভাগ্য কেমন যাবে, ভাগ্য ভালো যাবে না খারাপ যাবে, সেই যে ঘর যে আমরা বিচার করি, সেই নবম স্থান কিন্তু মানুষের ভাগ্য। তো স্বাভাবিকভাবে বুধ নবম স্থানে থাকার কারণে আপনার ভাগ্যের জায়গাটা কিন্তু চূড়ান্তভাবে ভালো হবে। সেই ডিটেলস ভিডিওটাই আমি আজকে আলোচনা করব, তার জন্য অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করবেন। তো কন্যা রাশি, কন্যা রাশির মানুষ অত্যন্ত চিন্তায় আছেন যে কি হবে, কারণ কিছু কন্যা রাশির মানুষের কিন্তু সময়টা ভালো যাচ্ছে না, অর্থাৎ অনেক কাজ আটকে আছে, অনেক জিনিস হয়েও হচ্ছে না, মানে মানে হবে শিওর, বাট শেষ পর্যন্ত কোনো একটা অজ্ঞাত কারণে সেই জিনিস আপনি করতে পারছেন না। অ্যাকচুয়ালি এর মূল কারণ কিন্তু আপনার রাশিতে বর্তমানে কেতু অবস্থান করছে এবং আপনার রাশির সপ্তম ঘরে কিন্তু রাহু অবস্থান করছে। দেখুন, রাশির উপরে যখন কেতু অবস্থান করে, সবসময় আমাদের একটা জিনিস মনে রাখতে হবে, সেই কেতু কিন্তু আমাদের নেগেটিভ ফল দেয়। কারণ কন্যা রাশির উপরে কেতু যদি অবস্থান করে, সেই কেতু কিন্তু কন্যা রাশিকে ভালো ফল দেবে না। কারণ এই কেতু কিন্তু আপনার অনেক জিনিস আটকে দেবে, অনেক জিনিস হতে দেবে না, এবং মানে আপনি চেষ্টা হয়তো করবেন কোনো একটা অজ্ঞাত কারণে, মানে জানছেন যে হ্যাঁ আপনি হবেন, দেখবেন ঠিক সেই মুহূর্তে কিন্তু হবে না। এটা কিন্তু কেতুর কাজ। এবং যে কেতু আপনার রাশিতে অবস্থান করছে তার জন্য আপনার সমস্যাটা আরো বেশি করে তৈরি হচ্ছে। কিন্তু কিছুটা হলেও আপনি রেহাই পাবেন, কারণ আপনার রাশির অধিপতি কিন্তু আপনার নবম স্থানে প্রবেশ করেছে, অর্থাৎ বৃষ রাশিতে প্রবেশ করেছে। এবং দেখুন, এই বৃষ রাশিতে কিন্তু রবি অবস্থান করছে, বুধ অবস্থান করছে, সাথে শুক্র অবস্থান করছে এবং দেবগুরু বৃহস্পতিও অবস্থান করছে। অর্থাৎ আপনার ভাগ্য স্থান অর্থাৎ নবম ঘরে চারটে গ্রহ বর্তমানে রয়েছে, রবি, বুধ, শুক্র এবং বৃহস্পতি। রবি এবং বুধ একসাথে থাকার অর্থ আমরা বুঝতে পারছি একটা বুধাদিত্য যোগ তৈরি করেছে। তাহলে বুধাদিত্য যোগ কিন্তু অত্যন্ত ভালো হবে কন্যা রাশির জন্য, কারণ কন্যা রাশির ক্ষেত্রে পড়াশোনার ক্ষেত্রে একটা ভালো রেজাল্ট আপনারা পাবেন। যারা বিশেষ করে জাতক বা জাতিকা, যারা পড়াশোনার সাথে যুক্ত বা কোনো গবেষণার কাজের সাথে যুক্ত বা কোনো রকমের কোনো কম্পিটিটিভ এক্সাম দিতে চাইছেন বা দিচ্ছেন, তাদের ক্ষেত্রে সময়টা অত্যন্ত অনুকূল থাকবে। অর্থাৎ পরীক্ষায় সিলেক্টেড হওয়ার চান্সটা কিন্তু অনেকটা এগিয়ে আসবেন, অর্থাৎ আপনি সিলেক্ট হওয়ার চান্স কিন্তু অনেকটা এগিয়ে থাকবেন। এবং আর একটা গুরুত্বপূর্ণ জিনিস, আপনার নবমী বৃহস্পতি, এটা আপনার জন্য কিন্তু অত্যন্ত ভালো।
নবমে বৃহস্পতি থাকার অর্থ হচ্ছে ভাগ্যস্থানে বৃহস্পতি, অর্থাৎ এর হান্ড্রেড পার্সেন্ট সুফল কিন্তু আপনি পাবেন। নবম ঘরে বৃহস্পতি থাকলে যে জিনিসটা হয়, আমাদের মন মানসিকতা ধর্মের দিকে যায়, খারাপ কাজে মানুষ খুব একটা যুক্ত থাকে না এবং ভাগ্য কিন্তু অনেকটা আপনাকে সাপোর্ট দেবে। অর্থাৎ যারা মনে করছেন যে আপনি অত্যন্ত খারাপ সময়ের মধ্যে দিয়ে পাস করছেন বা অনেক জিনিসে আপনি বাধা পাচ্ছেন বা মানুষ আপনাকে বিরক্ত করছে বা অনেক জিনিস আপনার আটকে যাচ্ছে, সেই সব জায়গাগুলোতে জটিলতার জায়গাটা কিন্তু ইজি হবে এবং আপনি সহজে সেই জিনিসগুলোকে উতরে যাবেন। অর্থাৎ ভাগ্যস্থানে নবম স্থানে বৃহস্পতি, এটা মানুষের জন্য অত্যন্ত ভালো। যদি কোনো মানুষের হরস্কোপে এমনিও যদি দেখেন যে আপনার লগ্ন সাপেক্ষে বা রাশি সাপেক্ষে নবমে বৃহস্পতি থাকে, তাহলে জানবেন সেটা আপনার জন্য অত্যন্ত ভালো। কারণ নবমে বৃহস্পতি থাকার অর্থ বৃহস্পতির পঞ্চম দৃষ্টির পঞ্চম দৃষ্টি কিন্তু আপনার রাশিতে আছে। এই যে বৃহস্পতির পঞ্চম দৃষ্টি কিন্তু কন্যা রাশির উপরে আছে। এবার দেখুন কন্যা রাশি, আমি ভিডিও শুরুতেই বলেছি যে কন্যা রাশির মানুষরা কিছুটা অসুবিধা ভোগ করছেন, কারণ আপনার রাশিতে কেতু অবস্থান করছে। এবার লক্ষ্য করুন, এবার এই নবমে বৃহস্পতি থাকার কারণে বৃহস্পতি পয়লা মে থেকেই কিন্তু আপনার নবম স্থানে প্রবেশ করেছে এবং এই বৃহস্পতির পঞ্চম দৃষ্টি আপনার রাশিতে পড়েছে। তো স্বাভাবিক কারণে বৃহস্পতির পঞ্চম দৃষ্টি আপনার রাশিতে থাকার কারণে যে জিনিসটা হচ্ছে যে কেতু আগে যে ডিস্টারবেন্সটা তৈরি করছিল, যে জটিলতা তৈরি করছিল, যে কাজে বাধা দিচ্ছিল, সেই বাধাগুলো অনেকটা কেটে যাবে। অর্থাৎ বৃহস্পতি যেহেতু একটা শুভ গ্রহ, পূর্ণ শুভ গ্রহ, এবার এই শুভ গ্রহের দৃষ্টির জন্য আপনি অনেকটা বেরিয়ে যাচ্ছেন, অনেকটা, অর্থাৎ আপনার কাজে অ্যাক্টিভনেস বাড়বে, আপনাকে অনেকে সাপোর্ট করবে। বৃহস্পতি ভালো থাকলে, বৃহস্পতি দৃষ্টি থাকলে জানবেন আমাদের মা বাবা যেমন আমাদের সাপোর্ট করে বা আমাদের সাহায্য করে, ঠিক তদ্রূপভাবে গুরুজনেরাও কিন্তু আমাদের মানে সহায়তা করে বা সাহায্য করে। দেখুন, আমরা অনেক সময় বিপদে পড়তেই পারি, কারণ যে কোনো মানুষ বিপদে পড়বে এটা কিন্তু স্বাভাবিক কোনো না কোনো সময়ে। কিন্তু প্রশ্ন হচ্ছে সেই বিপদে পড়লে আপনাকে সাহায্য করার জন্য এগিয়ে আসবে কেউ না কেউ, এটা কিন্তু আমাদের ভাগ্যে থাকতে হবে। এই কথাটা আমি বহুবার বলেছি। তো যারা আমার রেগুলার ভিউয়ার্স বা আমার ভিডিও দেখেন তারা অবশ্য জানেন যে আমাদের ভাগ্যে না থাকলে কিন্তু আমরা বিপদের হাত থেকে রক্ষা পাই না, এবং এই যে বিপদের হাত থেকে রক্ষা পাওয়া, এটা কিন্তু বৃহস্পতি করে থাকেন। তো সেটা সেই দিক থেকে বলা যায় কন্যা রাশির মানুষের কিন্তু আগের মতন আর খারাপ সময় নেই এবং জুন মাসটা যথেষ্ট ভালো যাবে, কারণ বৃহস্পতির পঞ্চম দৃষ্টি আপনার রাশির উপরে আছে, এটা আপনার জন্য অত্যন্ত শুভ। এবং যারা কোনো কাজের জায়গা থেকে ডিস্টারবেন্স আছেন বা কাজ নেই বা মনে হচ্ছে আপনার কাজটা চলে যেতে পারে, আমি এইটুকু অভয় আপনাদের দেব, তাদের কাজ আপনাদের যাবে না এবং কাজ কিন্তু টিকে থাকবে এবং কাজে কোনো রকমের খারাপ কোনো কিছু হবে না, অর্থাৎ ভালোই হবে। যেটা হবে আপনার সাথে যা হবে সেটা আপনার পক্ষে যথেষ্ট ভালো হবে, এইটুকু ভরসা বিশ্বাস আপনি রাখতেই পারেন।
এবং যারা কোনো মার্কেটের সাথে যুক্ত বা কোনো মানে বেচা কেনার সাথে যুক্ত, কোনো দ্রব্য বিশেষ বা কোনো খাদ্য বিশেষ, খাবার বিশেষ, তাদের কিন্তু ভালো হবে। যারা ব্যাংকিং কাজের সাথে যুক্ত, ব্যাংকিং সেক্টরের সাথে যুক্ত, কোনো হিসাব নিকেশের কোনো কাজ করছেন, তাদেরও কিন্তু ভালো যাবে। কারণ আপনার রাশির অধিপতি যেহেতু বুধ হিসাব টিসাবগুলো দেখে, অ্যাকাউন্টেন্সির কাজটা দেখে, তো যেহেতু নবমে রয়েছে আপনার রাশির অধিপতি, সেটা হচ্ছে সেই দিক থেকে আপনি ভালো ফল পাবেন। এবার আপনাকে বলবো আপনার সপ্তমে মঙ্গল এবং রাহু বসে আছে। দেখুন, সপ্তমে যখনই রাহু বসে থাকবে এবং মঙ্গল বসে থাকবে, তখন জানবেন আপনি কোনো সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন, কোনো অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন, কিন্তু সেই সম্পর্ক থেকে কোনো রকমের কোনো না কোনো সময় আপনি বিপদেও পড়তে পারেন। কারণ সপ্তমে রাহু মানে মনে রাখবেন আমাদের স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে কিন্তু অনেক সময় জটিলতা তৈরি করে, এবং বর্তমানে সেখানে মঙ্গল রয়েছে, তাই কন্যা রাশির মানুষদের খুব সাবধানে থাকা উচিত স্বামী স্ত্রীর সম্পর্কটাকেও নিয়ে। না হলে কিন্তু নিজেদের মধ্যে অহেতুক সন্দেহ হবে, জটিলতা তৈরি হবে, সম্পর্কে ভাঙন ধরতে পারে। কারণ মঙ্গল যতদিন থাকবে ততদিন কিন্তু এই ব্যাপারটা বেশি, কারণ সপ্তমে মঙ্গল আমাদের বিবাহিত জীবনটাকে কিন্তু অনেকটা নষ্ট করে দেয়, সাথে সাথে রাহু রয়েছে, আরও নষ্ট হবে। তো সেই জায়গাটা আপনাকে নিজেকে মাথা ঠান্ডা রাখতে হবে, কোনো রকমের মাথা গরম করলে হবে না, এবং সম্পর্ক যাতে ভালো চলে সেই দিকটায় আপনি মঙ্গলচণ্ডীর কোনো মন্ত্র জপ করতে পারেন, বজরংবলীর মন্ত্র জপ করতে পারেন, সেটা আপনার জন্য শুভ হবে। এবং পরকীয়ার মাধ্যমে আপনি কোনো বিপদেও পড়তে পারেন এই সময়টায় কন্যা রাশির মানুষ, সেই দিকটাও কিন্তু আপনাকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। ধন্যবাদ, আজকের আলোচনা এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক ও শেয়ার করবেন।